আজকে আমরা শতকরা অধ্যায়ের আরো একটি ক্লাস নিয়ে হাজির হয়েছি। তো আজকে আমরা শিখব লিঙ্কনের সেই অঙ্কটা, যেই অঙ্কটা তোমাদের কাছে একটু ব্যতিক্রম মনে হয়। তো আজকে আমরা সেই অঙ্কটা খুব সহজেই সমাধান করবো ইনশাআল্লাহ। তো চলো শুরু করি আজকের ক্লাস। দেখো এখানে বোর্ডে একটা রাশি লিখে রাখছি আমি, সেটা হচ্ছে লিঙ্কন ব্যাংক থেকে বার্ষিক ছয় পার্সেন্ট মুনাফায় কিছু টাকা ঋণ নিয়ে এক বছর পর বারোশো বাহাত্তর টাকা দিল, আসল কত ছিল? তাহলে আমাদের মূলত আসলটা বের করতে বলছে। আমরা জানি যে এই অধ্যায়ের অঙ্কগুলো বের করার প্রত্যেকেরই সূত্র আছে, আলাদা আলাদা সূত্র আছে। তো আসল বের করার জন্য একটা সূত্র আছে, কিন্তু সেই সূত্র দিয়ে যদি আমরা অঙ্কটা করতে যাই তাহলে সেই অঙ্কের কিন্তু সমাধান আসবে না। কেন আসবে না? কারণ আসলের সূত্র হচ্ছে মুনাফা গুণন একশো। আসল নির্ণয়ের জন্য সূত্র হচ্ছে মুনাফা গুণন একশো ভাগ হলো মুনাফার হার গুণন সময়। তো এই সূত্র দ্বারা যদি আমরা এই আসল নির্ণয় করতে যাই তাহলে কিন্তু অঙ্কের সমাধান আসবে না। কেন আসবে না? কারণ এই অঙ্কের মধ্যে মুনাফার হার এটা দেয়া আছে, এখানে বলছে সময়, সময়ও বলা আছে এক বছর এখানে লেখা আছে। আর এইখানে আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে কি মুনাফা। এই মুনাফাটা না জানলে তো আমরা আসলটা বের করতে পারবো না, কিন্তু এখানে কিন্তু মুনাফা কোথায় উল্লেখ করা নেই। দেখো এখানে আমাদের কিন্তু বলছিল যে লিঙ্কন ব্যাংক থেকে বার্ষিক ছয় পার্সেন্ট মুনাফা নিয়ে কিছু টাকা ঋণ নিছে। এই যে কিছু টাকা ঋণ নিছে, কয় টাকা ঋণ নিছে এটা উল্লেখ করা নাই, সেটা আমাদের বের করতে বলছে। আচ্ছা, তারপরে বলছে এক বছর পর বারোশো বাহাত্তর টাকা দিল। এখন এক বছর পরে ব্যাংকে বারোশো বাহাত্তর টাকা জমা দিয়ে দিছে আর ব্যাংক সেই টাকাটা নিয়েও নিছে। তার মানে হচ্ছে ব্যাংক কিন্তু লস করে নাই, ব্যাংক কিন্তু লাভ ঠিকই করছে। তার মানে এই যে বারোশো বাহাত্তর টাকা যে ব্যাংকে জমা দিছে, এই বারোশো বাহাত্তর টাকার মধ্যে কিন্তু আসল আছে এবং আমাদের মুনাফাও আছে। কারণ মুনাফার আসল দুইটাই যদি না দেয় তাহলে কিন্তু ব্যাংক কখনো টাকা জমা নিবে না। কারণ ব্যাংক যখন তোমাকে টাকা দিছে তখন কিন্তু বলে দিছিল যে ছয় পার্সেন্ট মুনাফা, কে মানে হচ্ছে একশো টাকায় ওকে ছয় টাকা বেশি দিতে হবে। তার মানে একশো টাকা যদি ব্যাংক থেকে নেয় তাহলে ওকে একশো ছয় টাকা দিতে হবে। এই যে বলছে কিন্তু, তার মানে কিন্তু মুনাফা সহই জমা নিছে। তার মানে এই যে বারোশো বাহাত্তর টাকা যে আছে এর ভিতরে কিন্তু মুনাফাও আছে। তার মানে এই বারোশো বাহাত্তরের ভিতর থেকে কিন্তু আমাদের কি করতে হবে, আসল বের করতে হবে। তার মানে কিন্তু মুনাফা কত এটা কিন্তু দেওয়া নাই, যার কারণে কিন্তু আমরা এই সূত্র দ্বারা অঙ্ক করতে পারবো না। যার কারণে আমরা একটু বেসিক ঐকিক নিয়মে একটু সমাধান করার চেষ্টা করব। দেখো আমাদের এখানে বলছিল ছয় পার্সেন্ট মুনাফা। ছয় পার্সেন্ট মুনাফার আগে আর একটা কথা আছে বার্ষিক। বার্ষিক শব্দের অর্থ হচ্ছে কি এক বছর। বার্ষিক মানে কি এক বছর। তার মানে হচ্ছে এক বছরে ছয় পার্সেন্ট। ছয় পার্সেন্ট অর্থ আমরা লিখতে পারি, আমরা আগের ক্লাসে শিখছি ছয় পার্সেন্ট অর্থ হচ্ছে ছয়ের নিচে হচ্ছে কত একশো। তার মানে হচ্ছে একশো টাকায় ছয় টাকা মুনাফা। একশো টাকায় ছয় টাকা মুনাফা কত দিনে? বার্ষিক মানে এক বছরে। তার মানে এক বছরে একশো টাকায় মুনাফা দিতে হবে কয় টাকা? ছয় টাকা। এক বছরে একশো টাকায় মুনাফা দিতে হবে কয় টাকা? ছয় টাকা। তাহলে একশো টাকায় যদি এক বছরে ছয় টাকা মুনাফা দেওয়া লাগে তাহলে আমাকে টোটালি কত টাকা জমা দিতে হচ্ছে? তাহলে একশো টাকায় তো আমার আসল ছিলই, আরো ছয় টাকা বেশি দেবো, তার মানে একশো ছয় টাকা কিন্তু দিতে হবে। তাহলে আমরা লিখতে পারি কি যে ছয় পার্সেন্ট মুনাফায়, কি লিখতে পারি? ছয় পার্সেন্ট মুনাফায়, মুনাফায় মুনাফা আসল কি লিখবো?
মুনাফা আসল, অর্থাৎ আমি যে মুনাফাটা নিছি সেই মুনাফা যখন টাকা যখন জমা দিব, অর্থাৎ আমি যে টাকাটা নিছি সেই টাকাটা যখন জমা দিব তখন মুনাফার আসল দুইটা মিলে আমাকে দিতে হবে। তাহলে যেহেতু আমাদের ছয় পার্সেন্ট ছিল, ছয় পার্সেন্ট মানে একশো টাকায় ছয় টাকা, তার মানে একশো টাকায় ছয় টাকা দিবেন নিলে পরে আমাকে জমা দিতে হবে কয় টাকা, একশো ছয় টাকা। সেজন্য আমি কি করলাম, একশো যোগ ছয়, তার মানে যোগ করলে কত হবে একশো ছয় টাকা। তার মানে এই যে একশো ছয় টাকা যে জমা দিব, কখন একশো ছয় টাকা জমা দিব? যখন আমি ব্যাংক থেকে একশো টাকা নিয়েছিলাম। কয় টাকা নিয়েছিলাম? একশো টাকা। তার মানে একশো টাকা যদি আমি ব্যাংক থেকে নেই তাহলে আমাকে দিতে হবে কয় টাকা, একশো ছয় টাকা। কেন একশো ছয় টাকা? কারণ আমাদের বলছে ছয় পার্সেন্ট মুনাফায়। তাহলে এই যে একশো ছয় টাকা যে আছে, এই একশো ছয়ের মধ্যে কিন্তু মুনাফা এবং আসল দুইটাই আছে, কারণ একশো টাকা আমার আসল আর ছয় টাকা হচ্ছে মুনাফা। মুনাফার আসল মিলে হচ্ছে কয় টাকা, একশো ছয় টাকা। তাহলে আমাদের এইখানেও কিন্তু মুনাফার আসল দেওয়া ছিল যে বারোশো বাহাত্তর। তাহলে আমরা লিখতে পারি যে মুনাফা আসল, মুনাফা আসল, মুনাফা আসল একশো ছয় টাকা হলে, টাকা হলে আমাদের যেহেতু আসল বের করব তাহলে আসল হবে কত, মুনাফা আসল একশো ছয় টাকা হলে আসল একশো টাকা। কয় টাকা হবে? একশো টাকা। তার মানে এই একশো একশো ছয় টাকা যদি মুনাফা আসল হয় তাহলে আমার আসল হবে হচ্ছে একশো টাকা, কারণ ছয় পার্সেন্ট মুনাফা দিয়ে হচ্ছে একশো ছয় টাকা হয়েছে। তাহলে মুনাফা আসল যদি আমাদের এক টাকা হয় তাহলে আমাদের আসল কত হবে, একশো বাই কত হবে, একশো ছয়, একশো ছয়। তারপরে মুনাফা আসল দেখো আমাদের বই দেওয়া ছিল হলো বারোশো বাহাত্তর, তাহলে আমরা লিখতে পারি মুনাফা আসল বারোশো বাহাত্তর টাকা হলে আমাদের আসল হবে কত, বারোশো বাহাত্তর গুণ হচ্ছে একশো, আর নিচে আমার কত ছিল ছয়। আমরা কিন্তু ঐকিক নিয়মে অঙ্ক সমাধান করতেছি, তাহলে একশো ছয়। এখন আমরা কি করবো, এখানে কাটাকাটি করব। যেহেতু সবগুলো জোড় সংখ্যা আমরা চাইলে দুই দিয়ে কাটতে পারি অথবা আমরা একেবারে কাটতে পারি একসাথে। একসাথে কিভাবে কাটবো, এই একশো ছয় দ্বারা একবার বারোশো বাহাত্তরে কাটা যায়, একশো ছয় অক্ষে একশো ছয়, আর এটা কাটলে আসবে হচ্ছে বারো। আমরা একটু যদি না বুঝি তাহলে আমরা কি করবো, এটাকে এটাকে ফাঁকে একটু রাব করে নেই, দেখি তো কতবার যায়। দেখো এটাকে আমরা একটু রাব করে নেই, একশো ছয় এই একশো সাতাশের মধ্যে গেল একবার, একবার গেলে এবার কত হবে একশো ছয় হবে। বিয়োগ করি এটা, সাতের থেকে ছয় বার দিলে এক, এখানে দুই থেকে শূন্য বার দিলে দুই, এক থেকে একবার দিলে শূন্য। এবার কেটে নিয়ে আসলাম হচ্ছে এই দুই, তাহলে দুশো বারো। একশো ছয় দুশো বারোর মধ্যে কয়বার যাবে, একশো ছয় অক্ষে একশো ছয়, আর দুইবার দিলে পরে হবে হচ্ছে কত দুইশো বারো। আমার কিন্তু দেখো হয়ে গেছে, কত হয়েছে বারো, সেই বারো এখানে লিখে দিছি। আর নিচে আমাদের এক হয়ে গেছে, নিচে একের কোনো দাম নেই, তাহলে বারো গুণন একশো, বারো আর একশো গুণন করলে বারো, আর এই এক গুণন করলে বারো একে বারো, আর এই দুইটা শূন্য ছিল, তারপর এই দুটো শূন্য দিয়ে দিলাম, তাহলে কত টাকা হলো বারোশো টাকা। তার মানে হচ্ছে আমার আসল ছিল হচ্ছে বারোশো টাকা, আমার আসল ছিল বারোশো টাকা, আর মুনাফা দিয়ে আমার বারোশো বাহাত্তর টাকা হচ্ছে ব্যাংকে জমা দিয়েছে, আমার দুইশো বাহাত্তর টাকা ছিল হচ্ছে আমার মুনাফা। আমাদের যেহেতু আসল বের করতে বলছিল সেহেতু আমার মুনাফা বের করা দরকার নাই, আমাদের অঙ্কের এখানেই শেষ। এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত রেজাল্ট। তো আশা করি বুঝতে পারছো, তারপরে না হলে পরে অবশ্যই কমেন্ট অপশনে কমেন্ট করবা। ধন্যবাদ সবাইকে।